দর্শক, কিছুক্ষণ আগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যে ছাত্ররা আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন সেখানে এসেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এখানে এসে এখানে যে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যারা চিকিৎসাধীন রয়েছেন তাদের সঙ্গে কি কথা বলেছেন সেই বিষয়গুলো জানাবো আপনাদেরকে। আমরা একজন এখানে শিক্ষার্থী রয়েছেন, তিনি ঝাঁঝরা গুলিতে আহত হয়ে বেশ কিছুদিন এখানে চিকিৎসাধীন ছিলেন। আমরা তার সঙ্গে কথা বলবো যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান যে উপদেষ্টা তিনি এসেছিলেন, আপনার সঙ্গে কি কথা হয়েছে, আপনি কি বলেছেন এবং আপনাকে কি জানিয়েছেন একটু যদি বলেন।
উনি আমার কীভাবে আহত হলাম ও সম্পর্কে জানলো, তারপরে বলল যে সুচিকিৎসার নিশ্চিত করবে। দেন সালামে উত্তর দিল। তারপর শুনলো কোনখানে কয় তারিখে ভর্তি হয়েছি আর কবে আহত হয়েছি, তারপরে চলে এসেছি।
আপনি কবে আহত হয়েছিলেন এবং কোথায় আপনি আহত হয়েছিলেন, কারা আপনাকে এই গুলি করেছে?
আমি আহত হয়েছিলাম 4 তারিখ দুপুর 2টার দিক। আমার বাসা গাইবান্ধা, গাইবান্ধার ডিসি অফিসে পুলিশ সুপার কার্যালয়ের উপর দেয়ালের উপর থেকে পুলিশ আমাকে গুলি করছিল, একাই পাইছিল, একাই গুলি করছিল। তখনই আমি আহত হই। দেন তারপর ওইখানে গাইবান্ধা সদরে ভর্তি হয়েছিলাম। ওইখান থেকে রংপুর মেডিকেলে আসছি 5 তারিখে দুপুর 12টার সময়।
দর্শক শুনছিলেন প্রধান যে উপদেষ্টা তিনি কথা বলেছেন এখানে চিকিৎসাধীন যারা রয়েছেন। আমরা আরও একজন ছাত্র রয়েছে, তার সঙ্গে কি কথা হয়েছে, আমরা তিনি কিভাবে আহত হয়েছেন সেই বিষয়গুলো জানবো। আপনার সঙ্গে কি কথা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এর সঙ্গে, সেই বিষয়টা যদি।
ডক্টর ইউনূস স্যার আমাকে বলেছেন তুমি কীভাবে আহত হয়েছো, কোথায় আহত হয়েছো। তিনি আরও অনেক আমার সঙ্গে জানলেন, অনেক সোজার সঙ্গে আমার ব্যবহার আমাকে অনেক ভালো লাগলো যে কি আর।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন, এরকম কিন্তু এখানে আহত আরও অনেক রয়েছে। এখানে ছাত্র যারা রয়েছে, ছাত্রদের পাশাপাশি কিন্তু অন্যান্য সাধারণ মানুষও রয়েছে। এখানে আরেকজন ছাত্র রয়েছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আপনার সঙ্গে কি কথা হয়েছে, আপনি কি জানিয়েছেন, একটু সার্বিক কি কথা হলো আমাদেরকে জানাবেন।
স্যার যখন ডাক্তার ইউনূস স্যার আসলো, উনি আমাদেরকে সান্ত্বনা আর কি দিল যে চিন্তার কোনো বিষয় নাই, যে ডাক্তারের কাছে থাকো, হসপিটালে অ্যাডমিট থাকো, সুস্থ হয়ে যাবা। এতটুকুই বললো, সান্ত্বনা এতটুকুই দিল, আর কিছু না।
আপনি কোথায় আহত হয়েছিলেন?
আমি আমার বাসা নীলফামারী জেলার সৈয়দপুরে, ওখানে ছাত্র মিছিলে আমি গিয়েছিলাম। তো ওখানেই আমরা সুষ্ঠু আচ্ছা যাই হোক, আমরা ওখানে মিছিলে গেছিলাম, তো সুষ্ঠুভাবে ঠিক মিছিল চালাচ্ছিলাম। তো ওখান থেকে মিছিল চালানোর মধ্যে থেকে ছাত্রলীগের কয়েকটা ছেলে পেলে আসছে, পুলিশ নিয়ে আসছে, ওরা আসে আমাদের উপর হামলা চালায়, ডাইরেক্টলি গুলি। তারপর এখানে আমি পায়ে খাইছি, খাওয়ার পর ওখানে আহত হয়েছি। তারপর পরে 4-5টা ছেলে নিয়ে যায় আমাকে হসপিটালে অ্যাডমিট করে। করার পর ওখানকার ডাক্তারগুলো গুলি ভিতরে আসে কি না জানার কোনো প্রয়োজন বোধ মনে করে না, না করে সেলাই করে দিছে। তারপরে এদিকে 4 তারিখে যখন গুলি খাইলাম তখন তো পালিয়েছিলাম পুলিশের ভয়ে। পুলিশ আমার বাসায় আসছিল খোঁজার জন্য, পুলিশ বাসায় আসছিল, তো পালিয়েছিলাম আমি আমার আন্টির বাসায় পালিয়েছিলাম। 5 তারিখে যখন বিজয় ঘোষিত হইল, হওয়ার পর আমরা আসলাম, আসার পর এক্স রে করি, দেখি কি বুলেট ভিতরেই আছে। তো ওরা যদি ওই মোমেন্টে যদি বুলেটটা যদি বের করতো তাহলে আমার পা এখন যে পরিমাণে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে অতটা ক্ষতিগ্রস্ত আর হইতো না, প্রায় সুস্থই হইতাম প্রায়। এটাই আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন, একজন ছাত্র বলছিলেন তার পায়ে গুলি করা হয়েছে, তিনি এখন পর্যন্ত আসলে চিকিৎসাধীন রয়েছেন। আর আরেকজনের সঙ্গে আমরা কথা বললাম, আপনারা শুনছিলেন যে তার বুকে ঝাঁঝরা গুলি করা হয়েছে, মাথায় গুলি লেগেছে। তারা এখন পর্যন্ত কিন্তু এখানে চিকিৎসাধীন রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এখানে সুচিকিৎসা যাতে হয় সেই কথাগুলো তাদের সঙ্গে বলেছেন। তারা সুচিকিৎসা পাবেন, এজন্য যা যা করণীয় তারা এই হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, তারা যেন এখানে সুচিকিৎসা প্রদান করেন। তো দর্শক, কিছুক্ষণ আগেই কিন্তু এখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা তিনি গিয়েছেন। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনের সর্বশেষ খবর।